আজকাল সোশ্যাল মিডিয়ার সাথে এই জিনিসটা ফিট করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, জবাব দেওয়া ফরজ হয়েছে। আরে সামনে এসে সালাম দিলে জবাব দেওয়া ওয়াজিব, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেই থাকেন, দিতেই থাকেন, সালামে জবাব দিলে তখন প্রশ্ন করা শুরু করে দিলেন। কত প্রশ্ন উত্তর দেবে আপনার? শুধু আপনার জন্য ফ্রি হয়ে বসে আছে নাকি? না আপনার বেতনভুক্ত, তার রুজি রুটি নেই, তার অন্য ব্যস্ততা নেই? এই মশলাগুলি জানতে হবে। এটা মুস্তাহাব কাজ। কেউ আমাকে সালাম দিল প্রশ্ন করার জন্য হোয়াটসঅ্যাপে উত্তর দেওয়া, এটা হচ্ছে মুস্তাহাব কাজ, আমার জন্য ওয়াজিব নয়। প্রশ্ন উত্তর দেওয়া ওয়াজিব নয়, এটা ফারজে কেফায়া। আপনি গোটা বাংলাভাষী আলেমের যে কারো কাছ থেকে নিতে পারেন, ভালো আলেমদের কাছ থেকে, সবার ফারজে কেফায়া, আর প্রত্যেকের ওপর মুস্তাহাব। যেমন জানাজার সলাত, ধরেন একটা মাইয়াত আছে আর আমরা এতটি লোক আছি, সবার উপর ফরজ, ফারজে কেফায়া। তার মানে এখান থেকে কিছু লোক গিয়ে যদি আদায় করে, যদি দেখা যায় সংখ্যা অনেক আছে, 100 200 আছে, 40 জন গেলেই ভালো, বেশি ভালো। আর সেটা জরুরি নয় যে 40ই হইতে হবে, কিছু লোক গেলে ফরজটা আদায় হয়ে গেল সবার পক্ষ থেকে, ঠিক কিনা? কিন্তু আমরা সবাই যদি জানাজায় শরীক হয়ে যাই, এটা মুস্তাহাব, করলে ভালো, না করলে কোনো আপত্তি নেই। নাকি পেলাম, এক কিরাত পেলাম, আরও দাফনে শরীক হলে আর এক কিরাত পেলাম, কিন্তু ওয়াজিব নয় যে আমরা কাছে আছি, নিচে মসজিদে জানাজা হচ্ছে, আমরা অফিসে আছি, সেজন্য সবাইকে নেমে জানাজায় শরীক হইতে হবে না, সবার জন্য মুস্তাহাব। ফারজে কেফায়ার বিধান এটি, যে কোনো ফারজে কেফায়া সবার জন্য হচ্ছে মুস্তাহাব, ভালো করা, কিন্তু কোনো গুনাহ হবে না। আর একটা দল আদায় করলে সেটা আদায় হয়ে যাবে। এইরকমই দাওয়াতি কাজ, এইরকম ফতোয়া দেওয়া কাজ, মাসাল মাসাল উত্তর দেওয়া কাজ ফারজে কেফায়া, আমার ফারজে আইন নয়। দুনিয়াতে শুধু আমি নেই, এটা উদাহরণস্বরূপ বলছি, কারণ অনেক আলেমদের কাছে প্রশ্ন করে, তারপরে বলে যে উত্তর পাই না, ওনাকে প্রশ্ন করলে কোনো অ্যান্সার পাই না, ওয়াজিব নয় তার উপর। তার সময় যদি সাথ দেয় তো করবে, উত্তর দেবে, না হলে দেবে না। এই মশলাগুলো বাড়ির অনুমতির ক্ষেত্রে, বাড়িতে গেটে চলে গেছেন, তারপর যদি বলে যান ফিরে যান, আমার সময় নেই, কোনো দুঃখ কষ্ট নেই, এটা শরীয়তের মশলা। ঠিক তেমনি আপনাকে জিজ্ঞাসা করছে, আমার সময় নেই, ব্যস্ত আছে, আমি অসুস্থ আছি, কোনো অসুবিধা নেই, দুঃখ করার কিছু নেই। বলছেন তিনবার অনুমতি নিতে হবে। ফাইন আজেনা লাকা, যদি তোমাকে অনুমতি দেই ওই ব্যক্তি বাড়িওয়ালা, বা ফাইন ওজেনা লাকা, তোমাকে অনুমতি দেওয়া হয়, বা ঝুল লেসেগা, সেটা পড়া যেতে পারে, যদি দেই তো ভালো কথা, আসো চলে আসো। ওয়া ইল্লা ফারজে, আর না হলে ফিরে চলে আসো। আজকাল কথাই অনুমতির বিকল্প একটি ব্যবস্থা হয়েছে, সেটা হচ্ছে কলিং বেল। তো কলিং বেল শুধু দিলে হবে না কথাই বলতে হবে?
কি বলবেন? কলিং বেলটা অনুমতি চাওয়ার বিকল্প হবে কি না? কতটুকু বলছেন? হবে, কিন্তু সালামের তো বিকল্প নয়। কারণ অনুমতির ক্ষেত্রে দুটো কাজ আছে, একটা অনুমতি চাওয়া আর একটা হচ্ছে সালাম দেওয়া। কলিং বেল দিয়ে অনুমতি চাওয়া হবে, কিন্তু সালামের কাজ হবে না। সুতরাং বেল বাজানোর সাথে বলতে হবে আসসালামু আলাইকুম, তাহলে আপনি সুন্নত আদায় করলেন, আর বেল বাজিয়ে আপনি অনুমতি চাইলেন। সাথে সাথে আরেকটা বেল, আরেকটা বেল, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 30 সেকেন্ড, না, এটা ঠিক নয়। যেমন তিনবার অনুমতি 1-2 মিনিট পর পর হইতে হবে, ঠিকই তেমন বেল বাজানোটা এরকম হইতে হবে। এটা আপনার বাচ্চাদেরকে শিখাইতে হবে, কচি কাচাদের, কারণ বাচ্চারা অধৈর্য হয়ে যায়। মাদ্রাসা স্কুল থেকে এসছে, বেলের ওপর বেল, ওই টিপে ধরে নিয়েছে, চলতি আছে। না, এটা ঠিক নাই, এই ছোটো থেকে শিখাইতে হবে এদেরকে। জি, অনুমতি তিনবার চাইবে, যদি অনুমতি দেওয়া হয় তো ভালো কথা, ওয়াইল্লা ফারজে ফিরে আসো। হাদিস সহিহ বুখারীতে 6245, সহিহ মুসলিমে 2153, মুসনাদ আহমদ, অন্য অন্য হাদিসের কিতাব তিরমিজিতে রয়েছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু।